আমরা চলে এসেছি নতুন একটা কাজ নিয়ে। টেরাকোটা ওয়াল আর্ট দেখছেন, দেখুন, দেখতে পাচ্ছেন টেরাকোটা ওয়াল আর্ট, পুরো মাটির তৈরি এবং পোড়া মাটি দেখতে পাচ্ছেন। আমরা প্রথমে আমার যতগুলো এখন ভিডিও দেখতে পাচ্ছেন সবই টেরাকোটা ওয়াল আর্টেরই। আমরা এখন এই টেরাকোটা ওয়াল আর্ট নিয়েই চলবো, পরে অন্য কোনো হাতের কাজ আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আপাতত টেরাকোটা ওয়াল আর্ট বিভিন্ন প্যাটার্নের আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছি। তো এইটা একটা কাজ। তো এইটা প্রথমে আমি মাটি দিয়ে তৈরি করে নিয়েছি, তারপরে সেটাকে শুকিয়ে নেওয়া হয়েছে এবং বাড়িতেই ঘরোয়া প্রক্রিয়াতেই পুড়িয়েছি। দেখুন খুব সুন্দর লাল হয়েছে। এবং তারপরে একটা ফ্রেম তৈরি করেছি এবং সেই ফ্রেমের ওপরে আটকে দেওয়া হয়েছে আঠা দিয়ে। সেই ভিডিও আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এবং পোড়ানোর বিষয়টি অন্য একটা ভিডিওতে আমরা করেছি, সেটা সেখান থেকে আমি আপনাদের সামনে তুলে ধরব। একটা ভিডিও বড় হয়ে যায় বলে সেখানে তুলে ধরা যায় না, আপনাদের সামনে সেটাও তুলে ধরবো। ওই ভিডিও থেকে দেখে নিতে হবে আপনাদের। দেখতে পাচ্ছেন এখানে আমরা একটা প্লাইবোর্ড নিয়ে নিয়েছি। প্লাইবোর্ডের ওপরে একটা কাপড়, কালো কাপড় আমরা আটকে দিয়েছি, এই যে পেছন দিকটা ফ্রেমের। পরে আমরা ফ্রেমে এটা বসিয়ে দেব। দেখছেন ফ্রেমের সব কিছু রেডি করাই আছে, এটা পরে আমরা ফ্রেমে বসিয়ে দেব। আপাতত একটা রেডি করে নিয়েছি। এবার এই যে আঁকাটা দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন কোনো এক মহিলার মুখ সাইড করে। এবার এইখানে আমরা বসাবো। তার আগে এইখানে আমরা একটু দেখে নিই যে সব কিছু ঠিকঠাক বসছে কি না। তার আগে দেখিয়ে দিই, আমরা আগুনে পুড়িয়ে নিয়েছি এই যে এই সমস্ত জিনিসগুলো। এবার আমাদেরকে সাজাতে হবে সব কিছু। দেখতে পাচ্ছেন এগুলো সব একে একে এবার আমরা এখানে সাজিয়ে তুলব। কোথায় কোথায় বসাতে হয় সেটা দেখে নেবো একটু, কোথায় কোথায় বসছে আমার মাপ অনুযায়ী সেটা এবার দেখে নেবো আমরা। সব এখানে টুকরোগুলো আছে, আমরা একে একে এবার বসিয়ে দেখে নেব।
এখানে সব রাখা আছে, দেখে নিতে হবে আমাদের এবার। এই যে এইরকম করে একটু দেখে নিই যে সব কিছু ঠিকঠাক আছে কিনা টুকরোগুলো, কারণ আমরা প্রথমে এগুলো করে নিয়েছিলাম, তারপরে পোড়ানো হয়েছে। এবার ভাটাতে যখন আমরা দিয়েছিলাম, আমাদের ঘরোয়া প্রক্রিয়ায় যে ভাটা, সেটা আপনাদের এই ভিডিওতে এখানে দেখাতে পারলাম না, কিন্তু অন্য কোনো ভিডিওতে আপনাদের বা পরের ভিডিওতে দিয়ে দিব, সেখান থেকে দেখে নেবেন আপনারা। তো এই যে পোড়ানোর পরে সব তো টুকরোগুলো বিচ্ছিন্ন হয়ে গেছে, সেগুলোকে এবার আমরা ঠিকঠাক করে সাজিয়ে নেব যে টুকরোগুলো সব ঠিকঠাক আছে কি না, দিয়ে তারপরে আমরা এখানে পেস্ট করব। এটাকে একটু সাজিয়ে নিয়ে আমরা দেখে নিই। যেমন দেখুন এইটা এইখানে হবে, এই রকম বিষয়গুলো এইরকম করে আমরা সাজিয়ে নিই।
দেখতে পাচ্ছেন আমরা একটা ফ্রেম নিয়ে নিয়েছি। এই সেই ফ্রেমের মধ্যে আমরা আমাদের তৈরি করা টেরাকোটা ওয়াল আর্ট এর মধ্যে আটকিয়ে দেবো, দিয়ে পুরো পুরো কমপ্লিট একটা ফ্রেম তৈরি করে ফেলবো।